ভারতের পরেই বাংলাদেশের প্রতি এবার চোখ রাঙালো রাশিয়া। শেখ হাসিনা সরকার পতনের পরেই এক এক করে চাপ প্রয়োগ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনুসের প্রতি। ভারতের পরেই পাওনাদার রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্র এবার ৬৩ কোটি ডলার পরিশোধের নির্ধারিত সময়সীমা বেঁধে দিয়েছে বাংলাদেশকে, যা যথারীতি একটা চাপে ফেলেছে বাংলাদেশ সরকার ডাক্তার মোহাম্মদ ইউনুসকে। প্রশ্ন উঠেছে, এমন পরিস্থিতিতে এখন কি পদক্ষেপ নেবেন এই অন্তর্বর্তীকালীন সরকার? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেওয়া ঋণের বকেয়া ও চলতি সুদ বাবদ ৬৩ কোটি মার্কিন ডলার আগামী ১৫ই সেপ্টেম্বরের মধ্যে পরিশোধ করার জন্য বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে রাশিয়া। এই তারিখের মধ্যে সুদ পরিশোধ না করা হলে জরিমানা ও মেয়াদ বৃদ্ধির যে প্রস্তাব তা নিয়েও জটিলতা বাড়বে, কারণ চলতি অর্থবছরের ডিসেম্বরের মধ্যে এই প্রকল্পের ঋণ চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। সুদ পরিশোধ না করলে নতুন মেয়াদ বৃদ্ধির প্রস্তাবও বিলম্বিত হওয়ার আশঙ্কা রয়েছে। অন্যদিকে ভারতের আদানি গ্রুপ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে বকেয়া বিল বাবদ পায় ৮০ কোটি ডলার, যা পরিশোধের জন্য চাপ প্রয়োগ করছে প্রতিষ্ঠানটি। মোহাম্মদ ইউনুসকে লেখা চিঠিতে গৌতম আদানি বলেন, আমরা যখন বাংলাদেশকে দেওয়া প্রতিশ্রুতি বজায় রাখছি, সেই সময়ে ঋণদাতারা আমাদের উপরে কঠোর হচ্ছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা যে ৮০ কোটি ডলার পাই, সেই অর্থ দ্রুত পরিশোধ করার জন্য হস্তক্ষেপ করতে আপনাকে অনুরোধ করছি। এখন সব কথার এক কথা, এমন কঠোর পরিস্থিতিতে কি পদক্ষেপ নেবেন অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনুস? তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের সকল বিপর্যয় পরিস্থিতি মোকাবেলায় কোনোরকম পিছিয়ে থাকবে না অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু শেখ হাসিনা সরকার ১১ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা বাংলাদেশের কাঁধে চাপিয়ে যেন চরম এক বিপর্যয়ের মুখে ফেলে দিয়েছে বাংলাদেশকে, যার দায়িত্বের ভার বহন করতে হবে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুসকে।